গুড ইভিনিং, কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই গরমটা কেটে গিয়ে আবার তো বৃষ্টি হচ্ছে, তা ভালোই হচ্ছে বৃষ্টিটা, ভালোই লাগছে, একটু গরমটা কমেছে। তো আজকে দেখো আমি একটা অন্য লোকেশন, এর আগে ওই লোকেশনটা দেখিয়েছি কল্যাণী রোড। তো এই কল্যাণী রোডের এখানে আজকে আমি যাচ্ছি মাসির বাড়ি, আমাদের ওই মায়ের বাড়ির ওখান থেকে মাসির বাড়ি যাচ্ছি। তো মেশোর কালকে কাজ, মেশো মারা গেছে, এর আগে তোমাদের বলেছিলাম। আজকে দুপুরবেলা মায়ের এখানে এসেছি, তারপরে এখন যাচ্ছি মাসির বাড়িতে। তো তাই ভাবলাম যে চলো বন্ধুদের সাথে একটু শেয়ার করি। আর এই জায়গাটা সম্পর্কে তোমাদের একটুখানি বলবো যে যেটা দেখো আমি যেটা বলছি, সময়ের পরিবর্তন যে হয়, সময়ের পরিবর্তন কাকে বলে, তা এই জায়গাটা দেখলে বোঝা যায়। যেটা হচ্ছে দেখো এই জায়গাটা আগে একটা, মানে এই জায়গাটা পুরোটাই একটা হচ্ছে ধানি জমি ছিল। ধানি জমি হয় না যে ধান চাষ হতো, অনেক আগে ধান চাষ হতো, আমি যদিও দেখিনি। তারপরে আস্তে আস্তে বাড়িঘর হয়েছে সেই জায়গায়, বা লোকজন বসবাস করতো। তা আজকে দেখো, আজকের ডেটে এসে এই জায়গাটা দেখো, তোমাদের একটু দেখো এই জায়গাটা এই এই মানে এরকম হয়েছে কল্যাণী রোড। এদিকে হচ্ছে কল্যাণী রোড, এদিক দিয়ে আমি আসলাম। আর এইদিকে হচ্ছে তোমার একদম এয়ারপোর্ট, এখান থেকে এয়ারপোর্ট হার্ডলি দশ মিনিট। আর সামনে বেলঘরিয়া এক্সপ্রেস একসাথে জয়েন্ট হয়ে গেছে। তো এই জায়গাটা যেটা বলেছিলাম, এটা একটা ধানি জমি ছিল, তারপরে লোকজন বসবাস করতে শুরু করছে, মানে বাড়িঘর হয়েছে। আর তারপরে দেখো এই যে এই জায়গাটার এখন এই পরিস্থিতি এরকম হয়েছে, কল্যাণী রোড হয়ে গিয়ে এই জায়গাটা এরকম হয়েছে। তো তারপরে যেটা বলি, এটা হচ্ছে আমার জন্মস্থান। আর ওই দেখো আমার পুরনো বাড়ি, এই যে এখানে সব জমির মানে সব ফাঁকা ফাঁকা জমিগুলো পাঁচিল দিয়ে রেখেছে। এবার একটুখানি হেঁটে গিয়ে দেখাই, এই কাছেই আমার পুরনো বাড়ি। ওই যে পিঙ্ক কালারের বাড়িটা দেখা যাচ্ছে, ওই পাশে আমার বাড়ি, যেটা এখন আর আমাদের নেই, ওটা বিক্রি হয়ে গেছে। তো এই জায়গাটা হচ্ছে আমরা আগে খেলতাম এই জায়গাটার মধ্যে, এই মাঠে খেলতে আসতাম, খেলাধুলো করতাম, যা হয় আর কি। তো সেই জায়গাটাই দেখো আজকে সময়ের সাথে সাথে কত পরিবর্তন হয়ে গেছে। আর এগুলো সব ফাঁকা ফাঁকা জায়গা, ওই যারা কিনেছে তারা পাঁচিল টাচিল দিয়ে রেখেছে। আর বললাম না যে আমাদের বাড়িটা ওই যে ওইখানে ওই ওই পিঙ্ক কালারের বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িটার পাশেই আমাদের বাড়ি। চলো তোমাদেরকে একটু হাঁটতে হাঁটতে দেখাই। যাচ্ছি মাসির বাড়ি। মাসির বাড়ি আমাদের ওই মায়ের বাড়ির ওখান থেকে মাসির বাড়ির রাস্তাটা এদিক দিয়ে খুবই সহজ হয়। আর কি বলতো, আমাদের মামা মাসিদের বাড়ি খুব একটা দূর না, এই টোটো অটো করে যাওয়া যায়। কিন্তু এই রোডটা হয়ে যাওয়াতে আমি এখন হেঁটেই আসি। তো ভাবি যে চলো হাঁটতে হাঁটতে চলে যাই, আমাদের পুরোনো জায়গাটাও দেখা হয়ে যাবে। আর এই যে যে ঠিক এই জায়গাটা, দাঁড়াও, চলে আসলাম হাঁটতে হাঁটতে। আর সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যায়, মানুষ, জায়গা সব কিছুই পাল্টে যায়, পাল্টে যেতে হয়। তো এটাই ছিল। আর আমি তো এখন এখান দিয়ে মার বাড়িতে আসলে, মাসির বাড়িতে আসলে আমি এদিক দিয়ে যাতায়াত করি। এই দশ পনেরো মিনিট লাগে যেতে, হেঁটে আসতে যতক্ষণ টাইম লাগে। তো চলো চলে এসছি কাছাকাছি। আর এই জায়গাটা খুব রিস্ক আছে, এই জায়গাটা দিয়ে গাড়িগুলো সব পাস করছে, এই জন্য আর আমি বেশি আর কথা বলবো না, ভিডিওটা এবার এখানে শেষ করে দিই। চলো টাটা।